ভগবানপুর প্রগতির সংঘের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। ভগবানপুর প্রগতি সংঘ মাঠে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে ভগবানপুর প্রগতি সংঘ। সেমিফাইনাল খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ফিউচার ফুটবল একাডেমি বনাম সম্রাট ফুটবল একাডেমি। এই সেমিফাইনাল খেলায় ফিউচার ফুটবল একাডেমির সাটুরিয়াকে 2-1 গোলে পরাজিত করে ধামরাই সম্রাট ফুটবল একাডেমি জয়লাভ করে। ২৪শে অক্টোবর ২০২৫ ইং শুক্রবার বিকালে ভগবানপুর প্রগতি সংঘ মাঠে ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার শ্রমিক দলের সভাপতি জিয়াউর রহমান জিয়া। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আমিনুল ইসলাম আমিন, সদস্য জেলা যুবদল মানিকগঞ্জ। ফুটবল টুর্নামেন্টের সভাপতিত্ব করেন হাফিজুল ইসলাম লিটন, উপব্যবস্থাপনায় রাদুকা ইন্ডাস্ট্রিজ লিমিটেড গাজীপুর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ বোরহান উদ্দিন খোকা, সাংগঠনিক সম্পাদক সদর উপজেলা শ্রমিক দল, মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ খান, সাবেক সভাপতি আটিগ্রাম ইউনিয়ন যুবদল, মোহাম্মদ আব্দুল আলী, সহ সাধারণ সম্পাদক সদর উপজেলা শ্রমিক দল মানিকগঞ্জ, মোহাম্মদ জাহিদ হোসেন জাহিদ, সদস্য সদর উপজেলা যুবদল মানিকগঞ্জ। সেমিফাইনাল খেলার আগে শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া সহ নেতৃবৃন্দরা তারেক জিয়ার ৩১ দফা রাষ্ট্র কাঠামো লিফলেট দর্শনার্থীদের মাঝে বিতরণ করেন। সেই সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের কাণ্ডারি মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতাকে ভোট দেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানানো হয়।